চেতন ভগতের একটা অসাধারণ গল্প, বন্ধুত্ব, বড় হওয়ার স্বপ্ন, আর তার সাথে মিশে আছে এমন তিনটে ভুল যা একটা জীবনকে একেবারে খাদের কিনারায় নিয়ে দাঁড় করায়। চলুন আজ সেই গল্পটার গভীরে যাওয়া যাক। ভাবুন তো, একটা গল্পের শুরুই হচ্ছে এরকম লাইন দিয়ে। এই ইমেলটা একাধারে একটা সুইসাইড নোট, আবার একটা স্বীকারোক্তিও। কি সাংঘাতিক, তাই না? একটা লাইন, আর তাতেই বোঝা যায় যে আমরা একটা গভীর রহস্যময় গল্পের মধ্যে ঢুকতে চলেছি। আর এই যে নাটকীয় স্বীকারোক্তি, এর উৎস আর কিছুই না, চেতন ভগতের সেই বিখ্যাত উপন্যাস দ্য থ্রি মিসটেকস অফ মাই লাইফ. তো গল্পটা আসলে কার? গল্পটা গোবিন্দ নামের এক যুবকের। সে একটা ইমেল লিখছে, আর সেই ইমেলকে কেন্দ্র করেই পুরো কাহিনীটা এগোচ্ছে। জীবনের একদম শেষ মুহূর্তে এসে সে তার ভুলের কথাগুলো স্বীকার করতে চায়। মানে পুরো বইটা জুড়েই আমরা একটা ফ্ল্যাশব্যাকে থাকি, আর এই ফ্ল্যাশব্যাকটা আমাদের একটাই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে সাহায্য করে, লোকটার সেই তিনটে ভুল ঠিক কী ছিল, কেন সে এত অনুশোচনায় ভুগছে। গোবিন্দের এই হতাশার কারণটা বুঝতে হলে আমাদের কিন্তু গল্পের শুরুতে ফিরে যেতে হবে, সেই সময়ে যখন তিন বন্ধু মিলে একটা খুব সাধারণ কিন্তু সুন্দর স্বপ্ন দেখেছিল। এই তিন বন্ধু, ওরা ছিল একে অপরের পরিপূরক, বুঝলেন? গোবিন্দ, যাকে বলা যায় দলের ব্রেন, ব্যবসার সব মার প্যাচ ওর মাথায়। ঈশান, যার ধ্যান জ্ঞান সব ক্রিকেটকে ঘিরে। আর অমি, অমি ছিল ওদের বন্ধুত্বের আসল আঠা। তিনজনে মিলে স্বপ্ন দেখল একটা ক্রিকেট সরঞ্জামের দোকান খুলবে। আর ওরা ঠিক সেটাই করল। নিজেদের সব জমানো টাকা এক করে আহমেদাবাদের একেবারে প্রাণকেন্দ্রে একটা দোকান খুলে বসল। এটা শুধু একটা দোকান ছিল না, বুঝলেন, এটা ছিল ওদের ব্যবসা, আবেগ আর বিশ্বাসের একটা মেলবন্ধন, নিজেদের ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপ। তো ওদের স্বপ্ন যখন ডানা মেলতে শুরু করেছে, ঠিক তখনই গল্পে এন্ট্রি হয় আর একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্রের, এমন একজন যে রাতারাতি ওদের সব আশা ভরসার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ছেলেটার নাম আলী, আর ওর মধ্যে ছিল এক কথায় বলতে গেলে ঐশ্বরিক ক্রিকেট প্রতিভা। ঈশানের মতো একজন ক্রিকেট পাগল কোচের কাছে আলী ছিল যেন হাতে চাঁদ পাওয়ার মতো। কারণটা সহজ, আলীর সাফল্য মানে শুধু ক্রিকেটের জয় নয়, ওদের ব্যবসারও আকাশ ছোঁয়া সাফল্য। কিন্তু জানেন তো, গল্পে টুইস্ট তো আসবেই। যখনই মনে হচ্ছিল সবকিছু একদম ঠিকঠাক চলছে, ঠিক তখনই বাইরের কিছু ঘটনা এসে ওদের সাজানো স্বপ্ন, সাজানো পৃথিবীকে এক ঝটকায় ভেঙে চুরমার করে দিল। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, দু হাজার সালের শেষে ওদের ব্যবসা দারুণ চলছিল, কিন্তু দু হাজার একের জানুয়ারিতেই এলো সেই ভয়ঙ্কর ভূমিকম্প। গুজরাত কেঁপে উঠল, আর সাথে ওদের জীবনও। আর তার ঠিক এক বছর পর দু হাজার দুইয়ের ফেব্রুয়ারিতে শুরু হল সাম্প্রদায়িক দাঙ্গা। এই দাঙ্গা শুধু রাজ্যকেই নয়, ওদের বন্ধুত্বকেও একেবারে ছিন্ন ভিন্ন করে দিল। তো এবার ফেরা যাক গল্পে সেই মূল প্রশ্নে, গোবিন্দের সেই তিনটে ভুল। কি ছিল সেই ভুলগুলো যা ওর জীবনটাকে এই জায়গায় নিয়ে এলো? প্রথম ভুল।
গোবিন্দের প্রথম ভুলটা ছিল বন্ধুত্বের চেয়ে টাকা পয়সা, মানে ব্যবসাকে বেশি গুরুত্ব দেওয়া। ও একটা ব্যবসায়িক চুক্তির জন্য ওর সবচেয়ে কাছের বন্ধু ঈশানের মানসিক অবস্থাকে, ওর আবেগকে পাত্তাই দিল না। আর ঠিক এই জায়গা থেকেই ওদের সম্পর্কে প্রথম ফাটলটা ধরে। এটা তো গেল প্রথমটা। দ্বিতীয় ভুলটা ছিল আরও মারাত্মক। এই ভুলটা ছিল নৈতিকতার। চারপাশের সাম্প্রদায়িক রাজনীতির চাপে পড়ে গোবিন্দ নিজের আদর্শের সাথে আপোষ করে বসে। এমন একটা সিদ্ধান্ত নেয় যা ওর ধর্মনিরপেক্ষ মূল্যবোধের একদম বিরুদ্ধে ছিল। আর এই ভুলের কারণে ওদের সবার স্বপ্নের কেন্দ্রবিন্দু, সেই ছেলেটা আলী, চরম বিপদের মধ্যে পড়ে যায়। আর এরপর আসে তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর ভুলটা। দাঙ্গার সেই ভয়াবহ পরিস্থিতিতে এক মুহূর্তের জন্য ভয় আর নিজেকে বাঁচানোর চিন্তা ওকে দিয়ে এমন একটা কাজ করিয়ে নেয় যা ছিল বন্ধুত্বের পিঠে ছুরি মারার সামিল, একটা চূড়ান্ত বিশ্বাসঘাতকতা। আর এই ভুলের পরিণতি এতটাই ভয়ঙ্কর ছিল যে তা শোধরানোর আর কোনো উপায়ই ছিল না। আর এইভাবেই গল্পটা ঘুরে আবার সেই শুরুর বিন্দুতে ফিরে আসে। আমরা বুঝতে পারি গোবিন্দের সেই ইমেলের পেছনের কারণটা কি। এই তিনটে ভুলের সম্মিলিত ফলাফল। এই তিনটে সিদ্ধান্তের চাপেই ওদের স্বপ্ন, ওদের বন্ধুত্ব সবকিছু চুরমার হয়ে যায়। আর শেষ পর্যন্ত গোবিন্দকে ঠেলে দেয় সেই চূড়ান্ত হতাশার দিকে যা ওকে দিয়ে সেই ইমেলটা লিখিয়েছিল, যেখান থেকে আমাদের এই আলোচনাটা শুরু হয়েছিল। শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আচ্ছা, মাত্র কয়েকটা ভুল সিদ্ধান্ত কি সত্যি একটা মানুষের পুরো জীবনকে শেষ করে দিতে পারে? এই উপন্যাসটা আমাদের ঠিক এই প্রশ্নটার সামনেই দাঁড় করিয়ে দেয়। ভুলের পর অনুশোচনা, আর তারপর ক্ষমা বা প্রায়শ্চিত্তের কি কোনো সুযোগ থাকে?